আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনসিপি নেতাদের উপহাস করার অভিযোগে দিনাজপুরের এএসপি প্রত্যাহার। দিনাজপুর প্রতিনিধি 17 জুলাই 2025 1টা 21 AM এই প্রতিবেদনটি যুগান্তরে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, গোপালগঞ্জের এনসিপি নেতাদের সেনাবাহিনীর সাজোয়া যানে ওঠা নিয়ে দিনাজপুরের এক পুলিশ কর্মকর্তার ফেসবুক ট্রল করার অভিযোগে বুধবার 16 জুলাই রাতে দিনাজপুর পুলিশ সুপার কার্যালয় ঘেরাও করেছে বিপ্লবী ছাত্র জনতা। রাত 10টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত ছিল। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক মোহাম্মদ মুশফিকুর রহমানকে দিনাজপুর থেকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন দিনাজপুর পুলিশ সুপার। বুধবার 16 জুলাই সন্ধ্যায় দিনাজপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা একরামুল হক আবির তার ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, এএসপি ট্রাফিক মুশফিক সাহেব গোপালগঞ্জের বিপ্লবীদের উপর হামলা নিয়ে ট্রল করেছেন। সবাই বড় মাঠে এসপি অফিসের সামনে চলে আসুন। এরপর রাতে বিপ্লবী ছাত্র জনতা দিনাজপুর পুলিশ সুপার কার্যালয়ের সামনে জড়ো হয়ে সেখানে ঘেরাও কর্মসূচি শুরু করে। এ সময় তারা দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক মোহাম্মদ মুশফিকুর রহমানকে গ্রেপ্তারের দাবি জানান। সেখানে দিনাজপুরের পুলিশ সুপার এসে মোহাম্মদ মারুফাত হোসেন বিপ্লবী ছাত্র জনতাকে জানান, বিষয়টি পুলিশ হেডকোয়ার্টারে জানানো হয়েছে, তাকে প্রত্যাহার করা হয়েছে। পুলিশ সুপারের এই ঘোষণার পরও বিপ্লবী ছাত্র জনতা ঘেরাও কর্মসূচি অব্যাহত রাখে। তাদের দাবি শুধু প্রত্যাহার নয়, ওই পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করতে হবে। তারা জানান, গ্রেপ্তার না করা পর্যন্ত ঘেরাও কর্মসূচি অব্যাহত থাকবে। রাত 9:30টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা একরামুল হক আবির তার ফেসবুক পেজে এই ঘোষণা দেন, এসপি অফিস ঘেরাও করে রেখেছি আমরা, 24 ঘন্টা ঘেরাও চলবে, এক দফা এএসপিকে গ্রেপ্তার করতে হবে। এদিকে বুধবার রাত 10টায় দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করে তিনি বলেন, পুলিশ হেডকোয়ার্টারের বিষয়টি জানানোর পর তাকে দিনাজপুর থেকে প্রত্যাহার করা হয়েছে এবং সকালে বৃহস্পতিবার গিয়ে রিপোর্ট করতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।